এই যে বাচ্চাটাকে আপনারা দেখতে পাচ্ছেন, এই বাচ্চাটার নাম হলো চিকু। আপনারা যারা দমদম স্টেশনে যাতায়াত করেন তারা অনেকেই জানবেন, দমদম স্টেশনের পাঁচ নম্বর প্ল্যাটফর্মে এই বাচ্চাটাকে রেখে তার মা কাজে যায়। তাহলে বাচ্চাটাকে দেখাশোনা করে কে? বাচ্চাটার কেউ নেই, ওইভাবেই কিন্তু থাকে। শুধু পাশের এই যে দোকানদার কাকুটা, এই কাকুটাকে বলে যায় যে একটু দেখার জন্য। কিন্তু এই কাকু কি সবসময় তার দেখভাল করতে পারে? তার কারণ তার নিজস্ব দোকান আছে। তবে একটা মজার বিষয় হলো, বাচ্চাটাকে সবাই কিন্তু আদর করে এবং বাচ্চাটার দিন এইভাবেই কেটে যায়, বাচ্চাটাও আনন্দে থাকে। আর যে কোলে নিতে চায় তার কোলে অনায়াসেই সে ঝাঁপিয়ে পড়ে এবং কোল থেকে নামতে চায় না। তো এই বা এরকম কত বাচ্চার বাবা মা এরকমভাবে কাজে যায় পেটের জন্য, পেট চালানোর জন্য। তো সত্যি ভিডিওটা অসাধারণ লাগলো। যদি আপনারা ভিডিওটা দেখে থাকেন অবশ্যই কমেন্টে জানাবেন এবং ভিডিওটা শেয়ার করবেন। ধন্যবাদ।